বাংলাদেশে ডক্টর ইউনুসের আমলে বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি যে ভালো নয়, বাংলাদেশের সার্বিক পরিস্থিতি যে ভালো নয়, এই কথাটি আমি একাধিক কন্টেন্টে আলোচনা করেছি। কিন্তু তাতে বাংলাদেশের কিছু সংখ্যার মানুষ খুব অখুশি যে তারা নাকি খুব ভালো আছেন সেই ডক্টর ইউনুসের আমলে। কিন্তু সাধারণ মানুষের বক্তব্য হচ্ছে যে তারা শেখ হাসিনার আমলে ভালো ছিলেন, এখন তারা ভালো নেই। তারা বলছেন আগেই ভালো ছিলাম। তো কিছু মানুষ সেই যুক্তি, তর্ক, তথ্য, প্রমাণ কিছুই মানবে না, তারা নাকি খুব ভালো আছে এখন। মানে তারা এতটাই শেখ হাসিনা বিরোধী, আওয়ামী লীগ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী এবং সেই সঙ্গে ভারত বিরোধী। আমরা কিছু বললেই বলবে ভারত নাকি এগুলো বলে, তাদের বক্তব্য। কিন্তু এবার একটা তথ্য দিয়ে বলি, দেখে নেবেন, বাংলাদেশের প্রথম আলো এই প্রতিবেদনটি করেছে যে আমরা ঋণের ফাঁদে পড়ে গেছি, N B R chairman. N B R chairman বলছেন যে আমরা ঋণের ফাঁদে পড়ে গিয়েছি। বাংলাদেশের আরও অনেক পত্রিকায় প্রতিবেদনটি করেছে, কিন্তু আমি প্রথম আলোটাই রেফারেন্স হিসাবে দিলাম। আবার আমাদের এই নিউজটি নিয়ে, মানে বাংলাদেশের এই নিউজটি নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের বেশ কিছু পত্রিকায় নিউজটি করেছে। আমি পশ্চিমবঙ্গের সংবাদ প্রতিদিন প্রতিদিন থেকে এই নিউজটা তুলে ধরছি, বাংলাদেশের এই নিউজটা। সেখানে প্রতিদিন আবার হেডলাইন করেছে, ঋণের ফাঁদে পড়েছে বাংলাদেশ, প্রতিশ্রুতি দিয়েও অর্থনীতির হাল ফেরাতে ব্যর্থ নোবেলজয়ী ইউনুস। তাহলে বুঝতে পারছেন যে বাংলাদেশ ঋণের ফাঁদে পড়ে গিয়েছে, প্রতিশ্রুতি দিয়েও অর্থনীতির হাল ফেরাতে ব্যর্থ হয়েছেন এই ডক্টর ইউনুস, যিনি বাংলাদেশের যে ক্ষমতা এই মুহূর্তে দখল করে রয়েছেন। আর এনবিআর চেয়ারম্যান কি বলছেন? তিনি নিজেই বলছেন যে আমরা ঋণের ফাঁদে পড়ে গেছি। তাহলে ঋণের বোঝার কথা স্বীকার করে নিচ্ছেন বাংলাদেশের মানে রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। এবার কি বলবেন? এই যে বাংলাদেশের কাঁধে বিপুল পরিমাণ ঋণের বোঝা, সেটা তখন স্বীকার করলো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার অর্থমন্ত্রকের অধীনস্থ জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান জানালেন যে আমরা ইতিমধ্যেই ঋণের ফাঁদে পড়ে গেছি, ফাঁদে পড়েছি। এই সত্য স্বীকার না করলে সামনে এগোনো সম্ভব নয়। বাংলাদেশের মানে সোমবার অর্থমন্ত্রকের অধীনস্থ রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান তিনি পরিষ্কার জানালেন যে আমরা ইতিমধ্যে ঋণের ফাঁদে পড়ে পড়েছি, এই সত্য স্বীকার না করলে সামনে এগোনো সম্ভব নয়। রাজস্ব বোর্ডের চেয়ারম্যান বাংলাদেশের কর জিডিপি অনুপাত নিয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি। এখন প্রশ্ন উঠছে যে অর্থনীতিতে নোবেল জয়ী মানে বিশ্বজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, বিশ্ববিখ্যাত ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অর্থনীতির হাল ফেরাতে পারছেন না কেন? পারলেন না কেন? কেন বাংলাদেশের অর্থনীতির আজকে এই হাল? মানুষের কর্ম নেই। শুধু তো আর্থিক পরিস্থিতি না, আইন শৃঙ্খলার দিক থেকেও দেশে বাংলাদেশে এই মুহূর্তে কোনো আইনের শাসন নেই, মানুষের নিরাপত্তা নেই, মানুষের হাতে কাজ নেই, একের পর এক ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে। অথচ কিছু মানুষ গোঁ ধরে গোয়াত্তমি করে এই ডক্টর ইউনূসের সরকারের প্রশংসা করে যাচ্ছেন। তো রাজস্ব বোর্ডের যে চেয়ারম্যান তিনি যে উদ্বেগ প্রকাশ করছেন, এরপর কি জবাব দেবেন? সোমবার ঢাকায় একটি আলোচনা চক্রে অংশ নেন বাংলাদেশের রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান মোহাম্মদ আব্দুর রহমান খান। তিনি বাংলাদেশে ঋণের জালে জড়িয়ে পড়ার কথা একবার স্বীকার করে নেন। জিডিপির সমস্ত খাতে রাজস্ব সংগ্রহ সম্ভব হচ্ছে না বলে তিনি দুঃখ প্রকাশ করেছেন, আক্ষেপ প্রকাশ করেছেন। নিজের বক্তব্যে তিনি বলেন, কয়েক বছর আগেও আমাদের কর জিডিপি অনুপাত দশ শতাংশের বেশি ছিল, এখন তা সাত শতাংশের ঘরে ঘোরাফেরা করছে। তাহলে বুঝুন, এই যে নিজেই স্বীকার করছেন, এবার কি বলবেন? বাংলাদেশের রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান মোহাম্মদ আব্দুর রহমান খান তিনি কি বলছেন যে কয়েক বছর আগেও আমাদের কর জিডিপির অনুপাত দশ শতাংশের বেশি ছিল, এখন তা সাত শতাংশের ঘরে ঘোরাফেরা করছে। বলুন এবার কি বলবেন যারা বড় বড় কথা বলেন? আমরা বারবার বলেছি যে ডক্টর ইউনূসের আমলে বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়ছে, বাংলাদেশটা একবার ধ্বংসের দিকে যাচ্ছে সমস্ত দিক দিয়ে। প্রধান উপদেষ্টার উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম, তিনি তো তার বিখ্যাত, মানে এমন এমন কথা বলেন, মানে কথা শুনলে হাসবো না রাগবো সেটাই বোঝা মুশকিল। মানে কি ব্যক্তি, মানে এমন এমন বক্তব্য দেন, তথ্য প্রমাণ ছাড়াও উনি অনেক কথা বলে ফেলেন। এই ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। তো বাংলাদেশের ব্যাংকের গভর্নর এহসান এইচ মনসুর এবং বেশ কিছু দপ্তরের সচিব এবং আধিকারিকদের সামনেই কথা বলেন এই যে রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান। তাহলে বুঝুন, মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম ছিলেন, বাংলাদেশের ব্যাংকের গভর্নর এহসান এইচ মনসুর ছিলেন, এহসান এইচ মনসুর এবং বেশ কিছু দপ্তরের সচিবের সামনেই এই যে রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান এই কথা বলেন। এবার কি বলবেন যারা বড় বড় কথা বলেন? গত রবিবার বিশ্ব ব্যাংক একটি রিপোর্ট প্রকাশ করেছে, সেখানে কি বলা হয়েছে জানেন? সেখানে বলা হয়েছে যে গত বছরের শেষে বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ ছিল দশ হাজার চারশো আটচল্লিশ কোটি ডলার।
শুধু এইটা কিন্তু কোটি নয় যে দশ হাজার চারশো আটচল্লিশ কোটি নয়, দশ হাজার চারশো আটচল্লিশ কোটি ডলার। পাঁচ বছর আগে দু হাজার কুড়ি সালে তার পরিমাণ ছিল প্রায় সাত হাজার তিনশো পঞ্চান্ন কোটি ডলার। তাহলে চিন্তা করুন, এই যে এই কয়েক বছরের মধ্যে তিন হাজার কোটি ডলারেরও বেশি বৈদেশিক ঋণ বেড়েছে। এই কয়েক বছরের মধ্যে তিন হাজার কোটি ডলারেরও বেশি ঋণের পরিমাণ বেড়েছে। অর্থাৎ গত পাঁচ বছরে বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ বিয়াল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এবার ভাবুন যে ডক্টর ইউনূসের শাসন আমলে কেমন রয়েছে বাংলাদেশ। তাহলে এবার প্রশ্ন উঠছে যে বিশ্ববিখ্যাত অর্থনীতির বিশেষজ্ঞ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, তারা তো অনেক বড় বড় প্রতিশ্রুতি দিয়েছিল, অনেক বড় বড় কথা বলেছিল। তাহলে তারা কেন বাংলাদেশের অর্থনীতির হাল ফেরাতে পারলেন না? কেন বাংলাদেশের অর্থনীতি ভালো জায়গায় পৌঁছালো না? এবার কি জবাব দেবেন যারা বড় বড় কথা বলেন? বলুন, অনেক তো বড় বড় কথা বলেন, এবার আপনারা কি জবাব দেবেন? অনেক কথা বলেন, কিন্তু এই যে সোমবার ঢাকায় একটি আলোচনা চক্রে বাংলাদেশের রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান তিনি যে কথা বলেছেন যে আমরা ঋণের ফাঁদে পড়ে গেছি, এবং গত রবিবার বিশ্বব্যাংক যে রিপোর্ট প্রকাশ করেছে যে পাঁচ বছরে বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ বেড়ে গিয়েছে এক দুই শতাংশ নয়, বিয়াল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এবার যারা ডক্টর ইউনূসের খুব প্রশংসা করেন, শেখ হাসিনার আমলে নাকি ভালো ছিল না, এখন নাকি খুব ভালো আছেন, তারা কি বলবেন? আমরা কিছু বললেই তো বলেন যে ভারতীয়রা নাকি, ভারতীয় সংবাদ মাধ্যমকে আপনারা তো গালাগালি করেন, আমাদের বিভিন্ন পোস্টে বিভিন্ন রকম কথা বলেন। এখন এর জবাব দিন তো, তথ্য প্রমাণ সহ যুক্তি সহ জানান কমেন্ট করে, দেখি আপনারা কতটুকু কি তথ্য প্রমাণ দিয়ে বোঝাতে পারেন যে ডক্টর ইউনূসের আমলে ভালো আছেন। জানাবেন কমেন্ট বক্সে। বাকি যারা মনে করছেন যে হ্যাঁ ডক্টর ইউনূসের আমলে বাংলাদেশের পরিস্থিতি খারাপ হয়েছে, শেখ হাসিনা আমলে ভালো ছিল, তারাও জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।